আপনি কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা হোলসেল প্রাইসে। বত্রিশ P ten prime frameless full display. দেখেন বেসিক টেলিভিশন, এটা আপনার সাউন্ড বার সিস্টেম আছে, ফ্রেমলেস মেটাল বডি, খুবই চমৎকার অসাধারণ television. Vision forty three R N one Galaxy Pro four K Ultra, মানে রিমোটও ভয়েস করতে পারবেন, প্লাস রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন, যেটা হ্যান্ড ফেয়ার ভয়েস।
আচ্ছা আচ্ছা
যেটা নিচের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার লুক, দেখেন অসাধারণ লুক দেওয়া আছে। এটা গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল প্লে, মানে প্লে স্টোর যে কোনো অ্যাপস নামাতে পারবেন, ডিসপ্লে সারা ডিসপ্লেগুলো ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি এলইডি টিভির ভিডিওতে। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি ভিশনের অফিসিয়াল শোরুমে। যারা কিনা চাচ্ছিলেন একই ছাদের নিচে থেকে ভিশনের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে, তাও কিনা একদম হোলসেল রিজনেবল প্রাইসে। তো আসলে আজকে আমাদের এই ভিডিওতে ভিশনের শোরুম থেকে হেল্প করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের শোরুমে। আসলে আমরা দেখতেই পাচ্ছি, আমাদের অডিয়েন্সরা ইতিমধ্যে দেখতে পাচ্ছে আপনাদের শোরুমে ভিশনের অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো আসলে আজকে আমরা কিছু প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালশি মোড়, মিরপুর কালশি মোড় থেকে পূর্ব সাইডে একদম আপনার প্রধানমন্ত্রীর উপর ষোলো বিঘা খেলা মাঠের ঠিক উল্টো পাশে আমাদের সবটি ভীষণ শোরুম, অথবা ফ্লাইওভারের নিচে আপনি যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন অথবা যেখান থেকে আসেন, কালশি বাসটা নেমে যদি না চিনেন আমাদের নাম্বার ফোন করলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যারা অর্ডার করতে যাচ্ছেন বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন না কেন, ওই জায়গায় ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ঢাকা ঢাকার আশেপাশে হোম ডেলিভারি থাকবে, আপনার অগ্রিম কোনো আগে টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম হোম ডেলিভারি থাকবে ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে।
ওকে ওকে। তো গাইস, এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস থাকবে, আপনারা সেখান থেকেও ইনফরমেশন কালেক্ট করে ভাইদের সাথে যোগাযোগ করে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
হ্যাঁ,
তো আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব।
তা আমরা আজকে প্রত্যেকটা টেলিভিশন দেখাবো একদম হোলসেল প্রাইসে। আসলে হোলসেল প্রাইসটা কি, আপনি একটা ডিলার যখন বিশ পিস ত্রিশ পিস কিনে যে রেটে পায়, আপনি একটা প্রোডাক্ট কিন্তু একদম সেম ওই ওই প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে আপনার ডিসকাউন্টটা দেওয়ার লেগে আপনি যেমন দেখা যাচ্ছে একটা দোকানদার কিনে নিয়ে যখন discount ten percent five percent, আপনি কিন্তু এটা পাচ্ছেন না, আপনি কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন যেটা হোলসেল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে।
ওকে,
বর্তমানে মানে বাংলাদেশ যে কোনো প্রাইসে থাকেন না কেন, আপনার মার্কেট প্রাইস যেটা থাকুক ওই প্রাইসের থেকে আপনার ডিসকাউন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাই, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন স্মার্ট টিভিটা থেকে স্টার্ট করতেছেন?
আচ্ছা, আমরা প্রথমে দেখাবো আপনার বত্রিশ ইঞ্চি একটা বেসিক টিভি। আমাদের চব্বিশ ইঞ্চি আছে, আপনার সব মডেলগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা মডেল আমাদের এই অফিসিয়াল শোরুম, এটা কিন্তু একটা ট্রাস্ট একটা শপ, ভীষণ একটা অফিসিয়াল শোরুম।
রাইট,
এই জায়গায় আসলে আপনার পছন্দ মতো এক একটা প্রোডাক্ট আপনি দেখে কিন্তু পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা অফিসিয়াল একটা শোরুম, ঠিক আছে?
ওকে,
আপনি দেখেন এটা আপনার বত্রিশ ইঞ্চি টেলিভিশন, বত্রিশ P ten prime frameless full display. দেখেন কত চমৎকার একটা ডিজাইন, অসাধারণ। আর এটা মডেল বত্রিশ পি টেন প্রাইম, এটা infinity display, two colour pure sound, H D M I, memory card, pen drive, computer মনিটর হিসেবে, সিসি মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন একদম অসাধারণ ভাবে। এই টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, আপনি আমাদের শোরুম নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
তো এটার সাথে কিন্তু ওয়াল মাউন্ট, ঠান্ডার প্রোটেক্ট, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, মেল বক্স সবকিছু পেয়ে যাবেন একদম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার টেলিভিশনের ভিতরে আপনি সবকিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
ওকে,
এরপর চলে যায় আরেকটা চমৎকার টেলিভিশনে দেখেন আপনি, এটা কিন্তু আপনার বেসিক টেলিভিশন, এটা আপনার সাউন্ড বার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
নিচে দেখেন খুবই চমৎকার একটা সাউন্ড বার ইউজ দেওয়া আছে, অসাধারণ Dolby audio system sound quality এটা, ঠিক আছে?
ওকে,
এটা যদি দেখেন, এটা এই যে M zero three ultimate television, Dolby audio system sound পাবেন, H D M I, U S B, mega contest এবং টু কালার পিওর সাউন্ড সবকিছু পেয়ে যাবেন। এবং এটা দেখেন আমরা কিন্তু সিসি ক্যামেরা ইউজ করতেছি নিজেরা, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
এটা লুকটা দেখেন, আপনার কালার গুলো দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, প্রত্যেকটা রেজলিউশন কিন্তু একদম স্পষ্ট লাগবে, হ্যাঁ।
রাইট রাইট,
আর এটা আপনার চাইলে memory card, pen drive, computer, monitor হিসেবে, সিসি মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন। তো এই টিভিটা আপনার কোম্পানির মার্কেট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, আপনি আমাদের শুধু নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
ষোলো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাবেন। আর যারা এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য অবশ্যই গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর চলে যায় যারা বত্রিশ ইঞ্চির ভিতরে একটা স্মার্ট টেলিভিশন নিতে চাচ্ছেন যে ভাই আমার কম টাকার ভিতরে একটা স্মার্ট টেলিভিশন দরকার, তাদের জন্য চমৎকার টেলিভিশন দেখেন, অসাধারণ রেজলিউশন দেখেন, কালারটা দেখেন, এটা ফ্রেমলেস মেটাল বডি, হ্যাঁ ফ্রেমলেস মেটাল বডি, খুবই চমৎকার অসাধারণ টেলিভিশন।
আচ্ছা আচ্ছা
নিচের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার লুক, দেখেন অসাধারণ লুক দেওয়া আছে। তো এটা ভিশন স্মার্ট টিভি বত্রিশ সিএস ফিফটিন ইনফিনিটি, হ্যাঁ কোয়ালিটা super fast O S T V, Prime Video, YouTube, App Store, Chromecast built in, H D M I, memory card, pen drive, computer, monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন একদম অসাধারণ ভাবে। তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমনকি আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে এক টাকাও অগ্রিম দিতে হবে না, টাকা ছাড়াই কিন্তু বুকিং নিচ্ছি, বুকিং দেওয়ার প্রোডাক্টটা পাঠাই দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
শুধু আপনার নাম, ঠিকানা, লোকেশন দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
দেন খুবই চমৎকার লুকটা, এমনকি এটা কিন্তু ডিস্টেন্স সারা ডিস্টেন্স ফ্রি দেখতে পারবেন। চাইলে আপনি গেমিং করতে পারবেন অসাধারণ টিভিটা, এবং স্ক্রিন শেয়ার করতে পারবেন মোবাইল থেকে, তাহলে মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর চলে যারা একটু google tv চাচ্ছেন যে চব্বিশ সালে ভাই সবচেয়ে সেরা টেলিভিশন, আপডেট টেলিভিশন চাই আমরা, তো এই টিভিটা কিন্তু খুবই চমৎকার টেলিভিশন।
ওকে, আচ্ছা
এটা মডেল আমি বলে দিচ্ছি, এটা Vision forty three G three S Galaxy four K ultra, হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভি, এটা গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল প্লে, মানে প্লে স্টোর যে কোনো অ্যাপস নামাতে পারবেন, ডিসলাইন সারা ডিসলাইন গুলো ফ্রি দেখতে পারবেন, এবং গুগল অ্যাসিস্ট্যান্ট যেটা ভয়েস কন্ট্রোল, রিমোটে ভয়েস করতে পারবেন, এবং এটা ক্রোমকাস্ট বিল্ডিং আছে যেটা মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তাহলে মোবাইল থেকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, এবং আছে YouTube, Netflix, Dolby system sound এবং ব্লুটুথ, গুগল সার্টিফাইড সব ফিচার আছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, লুকটা খুবই চমৎকার, এবং পুরো বডি কিন্তু মেটাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখেন স্ট্যান্ড কিন্তু মেটাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রেজলিউশন দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু I protection ব্যবহার করা আছে, যেটা বাচ্চাদের চোখে কোনো ক্ষতি করবে না, মানে বাচ্চা মানে যে কোনো লোকই দেখুক না কেন, কারণ আপনার চোখে কিন্তু ক্ষতি হবে না এবং মাথা ব্যথা করবে না, আপনি সবসময় তাকায় থাকতে পারবেন।
ওকে,
এই অসাধারণ টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা বারো হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আটত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ঢাকা ঢাকার আশেপাশে একদম হোম ডেলিভারি থাকবে, যেটা আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর চলে যায় চব্বিশ সালের সবচেয়ে সেরা টেলিভিশন, মার্কেট কাভার টেলিভিশন, যেটা R N one Galaxy Pro four K ultra. তো চমৎকার টিভিটার লুকটা দেখেন খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার দেখেন রেজলিউশন দেখেন, এটা কিন্তু রিয়েল ফোর কে প্যানেল। আমাদের এই যে অ্যান্ড্রয়েড টিভিটা এমনকি গুগল টিভিটা এরকম রিয়েল ফোর কে প্যানেল ইউজ করা, যেটা আপনার খুবই চমৎকার রেজলিউশন পাবেন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে? তো এটা কিন্তু মেটাল বডি, পুরো ফ্রেমলেস মেটাল বডি, পুরো ফ্রেমটা কিন্তু মেটাল, এবং নিচের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার অসাধারণ একটা লুক দেওয়া আছে, ঠিক আছে?
রাইট
তো এটা মডেলটা বলে দিচ্ছি, এটা Vision forty three R N one Galaxy Pro four K Ultra Google T V, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby system sound, Bluetooth, Google certified সব ফিচার আছে।
রাইট আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চার বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সার্ভিসটা পেয়ে যাবেন। অনেকে আছেন যে ভাই আমার টেলিভিশনটা আমি আপনার কাছ থেকে অর্ডার করে নিয়ে আসবো, যেন আমার বাসায় যে ওয়াল মাউন্টটা করবো অথবা ওয়ালে সেট আপ করবো অথবা টেলিভিশন আমি তো বুঝি না কিভাবে এটা চালায় দেখা দিবে কেনা। সেক্ষেত্রে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন, টাকা দিতে দিলে রুশি থেকে পাঠিয়ে যে কোনো জায়গায় যান, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি আমাদের কোম্পানির লোক বাসায় যেয়ে আপনার সেটআপটা করে দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না। যদি ওয়াল মাউন্ট করতে চান কোম্পানি ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে, একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
আচ্ছা ওকে,
তো চমৎকার টিভিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম মার্কেট প্রাইস হলো উনপঞ্চাশ নয়শো টাকা, আমরা দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, উনচল্লিশ নয়শো টাকা ফোর কে প্যানেল উইদাউট রিমোট, মানে রিমোটও ভয়েস করতে পারবেন, প্লাস রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন, যেটা হ্যান্ড ফেয়ার ভয়েস, যেটা আপনি রিমোট ছাড়াও পুরো টিভিটা কন্ট্রোল করতে পারবেন।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা এই সুন্দর টিভিটা পারচেজ। আচ্ছা আচ্ছা
ভয়েসে আপনি যা বলেন তাই কিন্তু শুনবে, কেউ কথা শুনুক আর না শুনুক টিভি কিন্তু আপনার কথা শুনবে। যে আপনি যদি ভলিউম কমাইতে চান, বাড়াইতে চান, যে কোনো ভিডিও দেখতে চান, অথবা যদি আপনার পাওয়ার অফ বলেন অন বলেন, যা বলেন এই টিভি আপনার কথা শুনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এই টিভিটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার উনপঞ্চাশ নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে প্রত্যেকটা টিভির সাথে, এবং টেবিল স্ট্যান্ড থাকবে, ওয়াল মাউন্ট থাকবে, ঠান্ডার প্রোটেক্ট, রিমোটের সাথে battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর চলে যায় ফিফটি ফাইভ ইঞ্চ টেলিভিশনের ভিতরে, দেখেন খুবই চমৎকার অসাধারণ একটা লুক, ঠিক আছে?
রাইট
খুবই চমৎকার, দেখেন কালার রেজলিউশন দেখেন খুবই অসাধারণ, দেখেন রেজলিউশন দেখেন খুবই চমৎকার, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। হ্যাঁ, একদম frameless full display metal body, এবং নিচের ডিজাইনের লুকটা যদি দেখেন খুবই চমৎকার অসাধারণ একটা লুক দেওয়া আছে। এবং এটা কিন্তু আপনার Vision Google T V fifty five P Q one Galaxy Pro four K Ultra Q L E D, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision Atmos এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড সব ফিচার আছে। এবং এই টিভিটা কিন্তু উইদাউট রিমোট, রিমোট ছাড়াও আপনি ভয়েসের মধ্যে পুরো টিভিটা কন্ট্রোল করতে পারবেন। প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস নামাইতে পারবেন, ডিশ লাইন ছাড়া ডিসকাউন্টগুলো ফ্রি দেখতে পারবেন। এবং কি এটা টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে, চাইলে আপনি ক্যামেরাও ইউজ করতে পারেন টিভিটার মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা, আপনার আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে, ঠিক আছে? আটষট্টি হাজার টাকায় চমৎকার টিভিটা আপনি আমাদের কাছে পারচেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
দেখেন কালার রেজলিউশন দেখেন খুবই চমৎকার লুক, এবং কি এটা কিউএলইডি Google TV, যেটা আপনার ফোর কে রেজলিউশন, যেটা আপনি আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশনটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রিয়েল ফোর কে প্যানেল এবং কিউএলইডি টেলিভিশন, ঠিক আছে? চমৎকার টিভিটা কোম্পানির মার্কেট প্রাইস থেকে আমরা সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট মাত্র আটষট্টি হাজার টাকায় এই চমৎকার টিভিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া টিভির পাশাপাশি কিন্তু আমাদের কাছে আর অনেক কিছু আছে, দেখেন যেমন গরমের বন্ধু এসি আছে, হ্যাঁ এসি আছে, ওয়াশিং মেশিন আছে।
রাইট
যেমন এই রমজান মাসে দেখা যাচ্ছে অনেকেরই একটা ওয়াশিং মেশিন দরকার, যে ভাই রমজান মাসে ক্লান্তি হয়ে যাচ্ছে, কাপড় চোপড় ধুতে পারতেছি না অনেকেই, তাই তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে, হোলসেল প্রাইস নিতে পারবেন।
রাইট
এছাড়া আপনার রেফ্রিজারেটর আছে, এই এই আপনার গরম গরমে কালে যারা আছেন অনেকেই রমজান লেগে মানে রোজার ভিতরে ঠান্ডা পানি খেতে চাচ্ছেন অথবা ঠান্ডা ঠান্ডা কিছু রাখতে চাচ্ছেন, তারা কিন্তু আপনি এই ফ্রিজগুলো রাখতে পারবেন, ঠিক আছে, পাস করতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আছে আপনার দেখেন জুসার মেশিন আছে, যেটা আপনার ইয়ে আছে, ব্লেন্ডার আছে। আপনি রমজান মাসে দেখা যাচ্ছে আপনার অনেকে যারা জুস খেতে যাচ্ছেন, যে আপনার দেখা যাচ্ছে রোজা রোজা রেখে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছেন, যে ভাই এক গ্লাস জুস যখন খাবেন তখন আপনি শীতল হয়ে যাবেন, ক্লান্তিটা দূর হয়ে যাবে।
রাইট,
তো চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছে পাস করতে পারবেন। সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ভীষণ যতগুলো মডেল আছে, প্রোডাক্ট আছে, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু টেলিভিশন না, ফ্রিজ এবং পাশাপাশি দেখেন হোম অ্যাপ্লায়েন্স যত প্রোডাক্ট আছে সব, এসি, ওয়াশিং মেশিন, এমনকি মাইক্রো ওভেন, ওভেন সবকিছু একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো ভাই আমরা ভিডিওর আসলে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, বাট আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আরো একবার জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানাটা একদম মিরপুর কালশি মোড়, কালশি মোড় থেকে পূর্ব সাইডে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার ষোলো বিঘা খেলা মাঠের ঠিক উল্টা পাশে আমাদের শপটি ভিশন শোরুম, অথবা একদম মেইন রোডের পাশে কিন্তু আমার শপটি, কালশি বাস স্ট্যান্ড থেকে পূর্ব সাইডে আমাদের শপটি ভিশন শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা অবশ্যই আসতে মানে চিনতে ভুল করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার আছে, ফোন নাম্বারে কিন্তু আপনারা ফোন করে আসতে পারেন, অথবা আপনার ফোন কালশি বাস স্ট্যান্ড নেমে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সারা স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং দুটোটাই আছে, তাহলে আপনি ফোন করে ভিডিও কল দেখে কিন্তু পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে। আর যারা আপনার অনেকে আছেন যে ভাই আপনার লোকেশনটা দেন অথবা ম্যাপ লোকেশনটা দেন, লাইভ লোকেশন আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশনটা দিয়ে দেবো, একদম ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো, দেখে চলে আসবেন ইনশাআল্লাহ আমাদের শপে।
আচ্ছা আচ্ছা।
আজকে এই ছিল ভিডিওতে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো গাইস আসলে আমার আর নতুন করে বলার কিছু নাই, ভাই যদি ইতিমধ্যে ভিডিওতে বলে দিছে। আসলে যারা চাচ্ছিলেন ভিশনের একদম authentic official product reasonable wholesale প্রাইসে পারচেস করতে, তো আপনারা একই ছাদের নিচে থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মামা মামা ভীষণ cartoon মামা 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 লে তাড়াতাড়ি মামা।
তো আসলে নতুন করে আর বলার কিছু নেই, আমাদের ডেসক্রিপশন এবং অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আবার আপনাদের সাথে আমাদের কোনো শপে আমাদের কোনো প্রোডাক্ট নেই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching.